প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা, তো ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের এসএসসি 25 পরীক্ষা পিছানোর জন্য শিক্ষার্থীরা কিন্তু অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে এবং তোমাদের মধ্যে একাধিক শিক্ষার্থী বলতেছে যে এসএসসি 25 পরীক্ষার্থীদের অটো পাস দেওয়া হোক। তো আসলে শিক্ষা বোর্ড কি করবে, তোমাদের কি পরীক্ষা পিছাবে নাকি তোমাদের অটো পাস দেবে, এই বিষয়টা নিয়ে কিন্তু শিক্ষার্থীরা অনেকে কনফিউশন। তো এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সামনে তোমাদের এসএসসি 25 পরীক্ষার শাসন সহ সকল আপডেট কেউ তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো ফার্স্ট অফ অল তোমাদের বলে রাখি, তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের 10 এপ্রিল থেকে বাংলা প্রথম পত্রের মাধ্যমে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। তবে ইতিমধ্যে তোমরা অনেক নিউজ চ্যানেলে বা ইউটিউবের মধ্যে তোমরা দেখতেছো যে এসএসসি 25 পরীক্ষা কমপক্ষে এক মাস পিছানো, যেটা এসএসসি 25 পরীক্ষার্থীদের দুইটি দাবি ছিল। একটি ছিল যে এসএসসি 25 পরীক্ষা এক মাসের মতো পিছানো হোক, এবং দ্বিতীয় নম্বর যে দাবিটা রয়েছে সেটা হচ্ছে যে কমপক্ষে প্রত্যেকটা সাবজেক্টের পূর্বে 2 থেকে 3 দিন বন্ধ রাখা হোক বা 4 দিনের মতো বন্ধ রাখা হোক। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যদি ইতিপূর্বে যে রুটিনগুলো রয়েছে ওই রুটিনের দিকে তোমরা যদি লক্ষ্য করো, একটা সাবজেক্টের ক্ষেত্রে হয়তো একদিন বা 2 দিন কিন্তু বন্ধ থাকে, কিন্তু এখানে শিক্ষার্থীরা যে দাবিটা করেছে যে 3 থেকে 4 দিন বন্ধ রাখা হোক, যেটা সম্পূর্ণ শিক্ষার্থীদের একটা অযৌক্তিক দাবি। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে গণিত সাবজেক্টের পূর্বে যে 2 দিন বন্ধ থাকে, এটা আমরা দেখেছি, ইতিপূর্বে দেখেছি। সেক্ষেত্রে গণিত সাবজেক্ট, ইংরেজি সাবজেক্ট এগুলো 2 দিন একদিন করে বন্ধ রাখলো। এখন যদি শিক্ষার্থীরা দাবি করে যে একটা পরীক্ষার পূর্বে 3 থেকে 4 দিন করে বন্ধ রাখা হোক, এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক। এটা শিক্ষার্থীরা কিভাবে এই দাবিটা জানিয়েছে আমার বুঝে আসে না। তো মোট কথা হচ্ছে যে এখানে শিক্ষার্থীরা যে দাবিগুলো জানিয়েছে, এখানে তোমাদের মতামতটা কি, অর্থাৎ তোমরা কি চাও যে এসএসসি 25 পরীক্ষা কি 10 এপ্রিল থেকে শুরু হওয়া উচিত, নাকি এই পরীক্ষা আরো এক মাসের মতো পেছানো উচিত, নাকি অটোপাস দেওয়া উচিত? আর অটোপাসের বিষয়টা হচ্ছে যে ইউটিউবের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের বিভ্রান্তকর তথ্য রয়েছে, অনেক বিভ্রান্তকর তথ্য যেগুলো শিক্ষার্থীরা মানে কনফিউশন মধ্যে পড়ে যাচ্ছে যে আসলে কি এমন নিউজ কি আসলে প্রকাশ হয়েছে যে অটোপাস দিবে। ইউটিউবের মধ্যে যদি তোমরা সার্চ করো যে আসলে এসএসসি পরীক্ষা অটোপাস দিবে কিনা, হিউজ পরিমাণে তোমরা নিউজ পাবে যেগুলো সম্পূর্ণ ফ্যাক্ট। কেন ফ্যাক্ট? তোমরা কিন্তু 25 সালে রয়েছে, তোমরা ইতিপূর্বে যে সালগুলো দেখেছো সেই সালে কিন্তু তোমরা নেই, তোমরা 25 সালে রয়েছে। এই জন্য আমি তোমাদের যেটা রেকমেন্ড করব, অটোপাস যদি তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী চিন্তা ভাবনা করে তাহলে সেই চিন্তা ভাবনা তোমাদের ঝেড়ে ফেলতে হবে। ওই চিন্তা ভাবনা তোমার মাথায় রাখা যাবে না, কারণ অটোপাসের সুযোগ নেই। কারণ ঢাকা শিক্ষা বোর্ডে যিনি ইতিপূর্বে চেয়ারম্যান ছিল তপন কুমার সরকার, তিনি বলছেন যদি পরীক্ষা 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত যদি পিছানো হয়, শিক্ষার্থীদেরকে পরীক্ষা দিয়েই পরীক্ষা পাশ করতে হবে। তুমি যদি মনে করো অটোপাস দিতে হবে, সুযোগ নেই, কোনো সুযোগ নেই। তোমাদের পরীক্ষা দিয়ে পরীক্ষা পাশ করে তোমার রেজাল্ট নিতে হবে, অটোপাসের এখানে কোনো সুযোগ নেই। তবে যে ইউটিউব চ্যানেলগুলোর মাধ্যমে তোমাদের অটোপাসের বিষয়গুলো জানিয়ে দিচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ ফ্যাক্ট, সম্পূর্ণ ফ্যাক্ট। সেই নিউজগুলো দেখলে তোমরা বিপদে পড়ে যাবে। তুমি এখানে অটোপাস অটোপাস করতেছো, তোমারই ক্লাসে তোমার যে ভালো স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু জানে যে 10 এপ্রিল থেকে এসএসসি 25 পরীক্ষা শুরু হবে, এই জন্য তারা এখন কিন্তু পড়াশোনা করতেছে।
যে সকল শিক্ষার্থী পড়াশোনা করে না তারাই কিন্তু মানে এই আন্দোলনগুলোর সঙ্গে যোগ দেয়। তোমরা যদি বলতে যে যখন ইতিপূর্বে যখন রুটিনটা প্রকাশ করা হয়েছিল 2 থেকে 2.5 মাস পূর্বে, তখন যদি তোমরা জানিয়ে দিতে যে রমজান মাস সে সময় গরম পড়বে, আমরা পরীক্ষা দিতে পারবো না, তখন শিক্ষা বোর্ড এই বিষয়গুলো বিবেচনা করতো। আর মাত্র কয়েকটা দিন সময় রয়েছে, 5 থেকে 6টা দিন মতো সময় রয়েছে। তোমরা যদি এখন আন্দোলন করো যে আমরা এসএসসি পরীক্ষা এখন দেবো না, 1 মাস পিছানো কোনো সুযোগ নেই। তোমাদের 10 এপ্রিল থেকে পরীক্ষা শুরু হবে। এমনটা হতে পারে যে সাবজেক্টগুলো পারস্পরিক রয়েছে সেই সাবজেক্ট পূর্বে হয়তো একদিন বা 2 দিন গ্যাপ হয়তো শিক্ষক নতুন রুটিন প্রকাশ করতে পারে, তবে রুটিন পরিবর্তন বা তোমার তারিখ পরিবর্তন করার কোনো সুযোগ এখানে নেই। অর্থাৎ 10 এপ্রিল থেকে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। আর অটোপাসের যে বিষয়টা, অটোপাসের কোনো সুযোগ নেই, চিন্তা ভাবনা তোমাদের করা যাবে না। এটাতে ভিডিও তৈরি করার কোনো ইচ্ছা নেই, এটার ভিডিও করে কোনো লাভ নেই, কারণ অটোপাসের কোনো সুযোগ নেই। তো তোমরা অবশ্যই পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নেবে, যাতে করে এসএসসি পরীক্ষায় তোমাদের ভালো একটা রেজাল্ট হয়।